নন্দীগ্রামে তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কর্মসূচির আগেই তার নামে পড়ল নিখোঁজ, সন্ধান চাই বলে পোস্টার। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দেউলিয়াপনার ফল, মন্তব্য গেরুয়া শিবিরের। অভিযোগ অস্বীকার করে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের এরকম পোস্টার পড়েছে দাবি তৃণমূলের।
কেউ যদি নিখোঁজ পোস্টার ছাপিয়ে লাগাতে চায় লাগাবে। এমপি উপস্থিত হন, তার লোকাল এরিয়া ডেভেলপমেন্ট ফান্ডের টাকার সদ্ব্যবহার দিয়ে সেটা করা হচ্ছে এবং সেটা নন্দীগ্রামে প্রচুর জায়গায় হয়েছে এবং হচ্ছে। সুতরাং যারা এই নিখোঁজ টিখোঁজ বলছেন তাদের ভালো করে চোখ দেখানো দরকার। তারা চোখের ডাক্তারের কাছে চলে যান, তাদের সব গুরুদেবরা আছে চোখের ডাক্তারের জন্য আমেরিকাতেও যান, তো তারা যাবেন আমেরিকাতেই চলে যান চোখ ডাক্তার।
আজকে নন্দীগ্রামের বিভিন্ন এলাকায় একাধিক কর্মসূচিতে হাজির থাকার কথা তমলুক সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তার কর্মসূচির আগেই নন্দীগ্রাম বিধানসভার দাউদপুর, ভেকুটিয়া, শামসাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায় সাংসদ অভিজিৎ গাঙ্গুলী নিখোঁজ, সন্ধান চাই এই সম্পর্কিত পোস্ট পড়ল এই সব এলাকায়। সেই পোস্টারে লেখা হয়েছে, অভিজিৎ গাঙ্গুলী সাংসদকে দেখেছেন? কোনো সহৃদয় ব্যক্তি সন্ধান পাইলে নন্দীগ্রামের জনগণের সহিত যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে এতটাই দেউলিপনা হয়ে গেছে যে তারা এইসব করে বেরোচ্ছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আর কতটা নিচে নামবে, এটা একটা দেউলিয়াপনা। যে দেউলিয়াপনা আমরা কয়েক বছর এই 21 সালের পরে নন্দীগ্রামের মাটিতে তৃণমূল কংগ্রেসকে দেখছি একদম ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে, সেই ক্ষয়িষ্ণু থেকে আজকের এই পোস্টার মারিয়ে নন্দীগ্রামের জায়গা বিভিন্ন জায়গায় তাদের সেই দেউলিয়াপনার উদাহরণ দিতে হচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম নন্দীগ্রামে একটা জয়েনিং প্রোগ্রাম ছিল, সেই জয়েনিং প্রোগ্রাম রাজ্য নেতৃত্বকে ভুল বুঝিয়ে একাধিক নেতা নেত্রীকে নন্দীগ্রামে এনেছিলেন, তাদের কাছ থেকে বিপুল অর্থ নিয়েছিলেন যে এখানে একটা বড় সড়ো জয়েনিং করাবো, কিন্তু সেই জায়গা থেকে সেই জয়েনিং বিফলে গেছে। কোনো রকম কোনো বড় নেতা নেত্রীকে বিজেপি থেকে ভাঙাতে পারেনি, জয়েনিং করাতে পারেনি। তো সেখান থেকে মোড় ঘোরাতে আজকের আমাদের এমপি মহোদয় নন্দীগ্রামে শহীদ পরিবার সহ একাধিক কর্মসূচি রয়েছে, সমবায় সমিতির একটা প্রোগ্রামে উনি যোগদান করবেন। তো সেক্ষেত্রে এইসব থেকে নজর ঘোরানোর জন্য এরকমভাবে বিভিন্ন জায়গায় পোস্টার দিতে হচ্ছে। আমি বলবো মমতা ব্যানার্জির নামে আপনারা পোস্টার দিন। 21 সালে মমতা ব্যানার্জি নন্দীগ্রামকে বলেছিলেন মেজ বোন, তারপর থেকে 21 সালে হারার পর এখনও একবারও নন্দীগ্রামে আসেনি। এমনকি বিভিন্ন জায়গায় এইচডিএ থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম উনি নন্দীগ্রামে যেহেতু হেরে গেছেন, নন্দীগ্রামের মানুষকে জব্দ করার জন্য বিভিন্ন কাজকর্ম বন্ধ করে দিয়েছেন। তো সেক্ষেত্রে মমতা ব্যানার্জির নামে নিখোঁজ পোস্টার দিন, অভিজিৎ গাঙ্গুলির নামে দিয়ে কোনো রকম কোনো লাভ হবে না। সুদীপ দাস, নন্দীগ্রাম মণ্ডল টুর সভাপতি।
অন্যদিকে তৃণমূল নেতা শেখ শামসুল ইসলাম বলেন, এইটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। অভিজিৎবাবু যেহেতু প্যাটিস বিক্রেতাকে নিয়ে মন্তব্য করে বলেছিলেন গায়ে হাত তোলাটা ঠিক হয়নি, সেই কথা হয়তো ভালোভাবে নেয়নি শুভেন্দু অনুগামীরা, তাই অভিজিৎবাবুর নামে এই রকম পোস্টার দিয়েছে নন্দীগ্রামে।
গত পরশু আমাদের যে প্যাটিস বিক্রেতাকে যে মারধর করেছিল কতিপয় মানুষ ব্রিগেড ময়দানে, সেই ঘটনা নিয়ে অভিজিৎ গাঙ্গুলী একটা বক্তব্য দিয়েছে দেখলাম। সেখানে যে প্যাটিস বিক্রেতার উপরে আক্রমণ করেছিল তার সপক্ষে তিনি যুক্তি দাঁড় করিয়ে কিছু বক্তব্য তিনি পাবলিকে মানে মিডিয়ার সামনে বলেছেন। সেই ঘটনার পরেই আমরা আজকের সকালে উঠে দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার যিনি সাংসদ অভিজিৎ গাঙ্গুলী তিনি নিখোঁজ, তার সন্ধান চাই বলে একটি পোস্টার পড়েছে। এবং গতকালকের আমরা দেখেছিলাম যে অভিজিৎ গাঙ্গুলির এই বক্তব্যের পরে শুভেন্দু অধিকারীর অনুগামী যারা, তারা এটাকে ভালোভাবে নেননি, তারা এর বিরুদ্ধে যথেষ্ট বিভিন্ন জায়গাতে প্রতিক্রিয়া দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছিলাম। তো সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা আজকে সকালে যেটা উপলব্ধি করলাম যে এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই হয়েছে এবং শুভেন্দু অধিকারীর অনুগামীরা এই ঘটনা ঘটিয়েছে। আমার নাম শেখ শামসুল ইসলাম, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ বিভাগের কর্মাধ্যক্ষ।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।